বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি ফাউমি মুরগির খাদ্য এবং আলো ব্যবস্থাপনা নিয়ে একটু বলবো। যে ফাউমি মুরগি তো আমরা সাধারণত জানি যে ডিমের মুরগি, এবং মানে এরা ডিমের জন্য বিখ্যাত, এদেরকে ডিমের রানী বলা হয়। সেই হিসাবে ফাউমি মুরগির ডিমের ব্যাপারটার ক্ষেত্রে আসলে আলো এবং খাদ্য ব্যবস্থাপনা অবশ্যই দিকে নজর রাখতে হয়, কারণ খাদ্য এবং আলো এই দুটো যদি ঠিকঠাক হয় তাহলে আপনার মুরগি প্রপারলি ডিম পারবে। সেক্ষেত্রে আলোর ব্যাপারটা প্রথমে যদি বলি, যে আমাদের তো 6টার সময় মনে করেন দিনের আলো পেয়ে যায় মুরগি, 6টা থেকে সন্ধ্যা 6টা সাপোজ 12 ঘন্টা হলো। এর পরবর্তীতে আরও মিনিমাম 4 ঘন্টা আপনাকে আলো দিয়ে রাখতে হবে। সেক্ষেত্রে মানে 16 ঘন্টা থেকে 17 ঘন্টা, আমি যেটা যতটুকু আমার ইয়েতে 16 থেকে 17 ঘন্টা যদি মানে ডিমের মুরগির ক্ষেত্রে আলো জ্বালায় রাখতে হবে ক্ষেত্রে, তাহলে আপনি মনে করেন আপনার প্রপারলি যে আপনার লক্ষ্য যেটা ডিমের একটা পার্সেন্টেজ সেটা আপনি পাবেন। আর আরেকটা বিষয় হলো খাদ্যের ব্যাপারটা। ফাউমি মুরগি তো সাধারণত 80 থেকে 100 গ্রাম খাবার খায়। তাহলে আমরা যদি ভাবি যে 80 থেকে 100 গ্রাম খাই একবারে দিয়ে দিলাম সকালবেলা বা 9টা 10টার দিকে, ওরা ওদের প্রয়োজন মতো খেয়ে নেবে সারাদিনে। কিন্তু এটা না, খাবারটাকে আপনাকে হিসাব হলো যে মোট যে খাবারটা 80 থেকে 100 গ্রাম খাবারটা আপনি সেটাকে মেপে নেবেন, মেপে নিয়ে সেটাকে 3 ভাগ করবেন। 3 ভাগ করে যতটুকু হবে আপনি সকাল 9টার সময় এক ভাগ দিবেন, বেলা 3টার সময় একবার দিবেন, একবার হলো রাত 10টার আগে যখন আপনি মানে লাইট বন্ধ করবেন 10টার দিকে, তার আধা ঘন্টা আগে বাকি খাবারটা দিবেন। মনে করেন যে খাবারটা একটা মুরগির জন্য 100 গ্রাম খাবার যদি হয় সেটাকে আপনি 3 ভাগে ভাগ করে মুরগিকে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনার মুরগির থেকে আপনি প্রপারলি ডিম পাবেন, কারণ তার প্রপারলি পুষ্টিটা পারলো, মানটা পেলো। আর একটা বিষয় হলো খাদ্যর সাথে তো মানে ভিটামিন ক্যালসিয়াম যেটা আছে সেটা আপনাকে AD3, তারপর ইসেল, ক্যালপ্লেক্স, জিঙ্ক এগুলোই আপনারা প্রপারলি দেওয়ার চেষ্টা করবেন। এই বিষয়গুলো খেয়াল রাখবেন ডিমের ক্ষেত্রে। আমি আস্তে আস্তে আপনাদেরকে ফাউমি মুরগির মোটামুটিভাবে কী কী বিষয়ে খেয়াল রাখতাম সেগুলো আমি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে আমি ব্রিফ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তা সে পর্যন্ত সবাই ভালো থাকেন। এবং ফাউমি মুরগির এই শেডটাতে দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা খাঁচায় সুন্দরভাবে মোরগ এবং মুরগিকে সেট আপ করা আছে এই মুরগিগুলোতে। আপনাদেরকে এর আগের দিন দেখাইছিলাম যে মুরগিগুলো কীরকম কি না কি কোয়ালিটি কেমন সবকিছু দেখাইছিলাম। তারপরও ফাউমি মুরগির বিষয়ে আরও পরবর্তী ভিডিওতে আমরা বলার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।